আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। যাচ্ছি গুঁড়া মরিচ এবং হলুদ কেনার জন্য এই দোকানে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো, আল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে না?
হ্যাঁ,
তাহলে আপনার রসুন পেঁয়াজ আদার দাম কিরম?
দাম আন কমে।
অন কমই? আচ্ছা, এই যে ই ওই মরিচের গুঁড়া গুলো কত করে কেজি?
টাকা হলো সাড়ে তিনশো টাকা হলুদ হলো তিনশো টাকা।
আর হলুদ তিনশো টাকা কেজি।
পান দিয়ে চালা।
ওরে আল্লাহ, এত দাম!
নতুন
হলুদ ভালো হবো, কালার ভালো হবো তো?
গ্যারেন্টি, গ্যারেন্টি।
ভাই টঙ্গের একটা দোকানে সবই পাবেন,
পান দেন পান।
কোথায়
মানে পান, সুপারি, আদা, রসুন, পেঁয়াজ, আলু মালু, তেল, সাবান যা আছে সব পাবেন এই দোকানের ভিতরে।
কত আনি কয়টা বের হয় হাত পান ভেদারে।
আচ্ছা, তাহলে আমার হলুদ দেন। হলুদ কোনো কম টম হইতো না?
হ্যালো,
দাম কি বাড়তি না কম?
এ থানা মোড়া আছে আমি।
নতুন হলো তিনশো দুশো বিশ টাকা,
হ্যাঁ, যাবো, বাজার করতেছি তো,
দুশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা করে আমার হলো
বাজার করে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে যাইতেছে।
ও, আমার পরে ভাঙা নিছেন?
পরে ভাঙ্গা চল্লিশ টাকা কেজিতে,
ও,
আবার পাঁচ কেজি ভাঙ্গাইলে সাড়ে চারশো।
আচ্ছা, আগে বাড়ি যাই, যাওয়ার পরে খাওয়া দাওয়া করতে আর কতক্ষণ লাগে?
ব্যবস্থা
তো হলুদ কিনে নেয় এবছর, তো কিনতে হবে, কিনে নিয়ে ভাঙায় নিতে হবে। তো এখনকার মতো আপাতত কিছুটা চালাবো। এই যে হলুদ আপাতত কিছুদিন চলুক, তারপরে কিনে নিয়ে যেতে হবে। তো হলুদ মনে হয় ভালোই দেখা যাইতেছে। হ্যাঁ,
হম, খাবেন, খাওয়া কথা বলবেন।
হুম, খায়া কথা বলবো। হ্যাঁ,
হ্যাঁ।
ভাইটা অনেক ভালো, রসিকি মানুষ এবং কি মাল ভালো দেয়, মানে এর সাথে কোনো দুই নাম্বারই কোনো মালেরই নাই, এক নাম্বার। তো যেগুলো জিনিস নিচে মোটামুটি ভালো, সবই জিনিস ভালো, চকচকা জিনিস রাখে। ছোট্ট কয় টাকা হইলো? একবার দাম পঁচাত্তর টাকা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।